দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo.
মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় ইউনিয়ন বিষয়ক কর্মসূচির বরাদ্দ বৃদ্ধি করে এবছর এক কোটি রিঙ্গিত নির্ধারণ করেছে। গত বছর এই খাতে বরাদ্দ ছিল আটান্ন লাখ রিঙ্গিত এবং দু হাজার তেইশ সালে মাত্র ছাব্বিশ লাখ রিঙ্গিত। নতুন এ বরাদ্দের ফলে দেশজুড়ে সাতশো আটাশিটি শ্রমিক ইউনিয়ন ও দশ লাখের বেশি সদস্য সরাসরি উপকৃত হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চিকিয়ং জানান, এই উদ্যোগের লক্ষ্য হল আরও বেশি সংখ্যক শ্রমিককে ইউনিয়নের সঙ্গে যুক্ত করা এবং ইউনিয়ন ভিত্তিক শিক্ষামূলক ও দক্ষতা উন্নয়নমূলক কর্মকাণ্ডকে এগিয়ে নেয়া। তিনি বলেন, আমরা ইউনিয়ন সংক্রান্ত উন্নয়ন কার্যক্রমের জন্য দশ মিলিয়ন রিঙ্গিত বরাদ্দ করেছি। এ তহবিল ইউনিয়ন বিষয়ক দপ্তরের মাধ্যমে আবেদন করা যাবে এবং মালয়েশিয়ার সব শ্রমিক ইউনিয়নই এই তহবিলের আওতায় আসতে পারবে।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মন্ত্রী আরও জানান, এই অর্থ ইউনিয়নগুলোকে নেতৃত্ব প্রশিক্ষণ, সদস্যদের ধারাবাহিক শিক্ষা ও ইউনিয়ন পরিচালনা দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে। শনিবার অনুষ্ঠিত শ্রমিক ইউনিয়ন সমাবেশে বক্তব্য দেন তিনি। অনুষ্ঠানে পেরলিস, কেদা, পেনাং এবং kuala lumpur সহ বিভিন্ন রাজ্যের চারশো জনের বেশি প্রতিনিধি অংশ নেন। বিশ্লেষকরা বলছেন, এ উদ্যোগ শুধু অর্থ বরাদ্দ নয়, বরং শ্রমিক অধিকার রক্ষায় সরকারের অঙ্গীকারের প্রতিফলন, যেখানে উন্নত প্রশিক্ষণ, নেতৃত্ব বিকাশ এবং সংগঠনের দক্ষতা বাড়ানোর মাধ্যমে মালয়েশিয়ার শ্রমিক ইউনিয়নগুলো আরও শক্ত ভিত্তি পাবে, যা কর্মক্ষেত্রে ন্যায্যতা ও সামাজিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।